What's up guys, welcome to পর আপনাদের কাছে হঠাৎ করেই আসলাম। বলতে চাই অনেক কিছু, কিন্তু শোনার লোক কেউ নেই। অনেক কিছুই বলার ইচ্ছা হয়, আসলে আমরা যেটা নিয়ে রিলেটিভ কাজ করি এই বিষয় নিয়ে অনেক কিছু বলার ইচ্ছা হয়, কিন্তু শোনার মতো কেউ নাই। আসলে আমরা লাইভে আসি এমনিতেই শুধু বক বক করার জন্য, একে একাই লাইভে কাউকে অ্যাক্টিভ পাইও না কখনো, কাউকে দেখিও না কখনো যে কিছু বলবো বা কিছু হবে এমন কিছু কাউকে পাই না। কারোর যদি কেক রিলেটিভ কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের পেজে কমেন্ট করবেন, আমরা যেন অবশ্যই আপনাদেরকে রিয়েল কিছু জানার সৌভাগ্য যেন করে দিতে পারি। আসলে আজকের দিনটা খুব খারাপ যাচ্ছিল, মনটাও অনেকটা ভালো না, কিন্তু ভাবলাম আজকে একটু আমার ফ্রেন্ডদের সাথে একটু লাইভ করি। আজকে মন শরীর দুইটাই খারাপ, কিছু বলার জন্য আসছি আজকে, কিছু সুখ দুঃখ আলাপ না। আসলে আমরা যেটা নিয়ে কাজ করি সবসময় সেটা নিয়ে কথা বলার জন্য, cake relative, dessert and bakery and relative যেসব কথাবার্তা আছে আমরা সেগুলোই বলবো। আপনারা যদি কারো জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের কথাগুলো শুনবেন, আমাদের কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি তো চাই অনেক কিছু বলতে রে ভাই, কিন্তু কেউ তো নাই। একটা জিনিস আমি ইদানিং পেজে যে পোস্টগুলো করতেছি, হয়তো কিছু ছোট রিলস আর না হলে দেখা যাচ্ছে কিছু ইতিহাস, যেমন আমি ব্ল্যাক ফরেস্ট কেকের ইতিহাস সম্পর্কে কিছু লিখছিলাম, এরপরে হোয়াইট ফরেস্ট কেকের ইতিহাস সম্পর্কে কিছু লিখছিলাম, এরপরে রেড ভেলভেট কেকের ইতিহাস সম্পর্কে কিছু লিখছিলাম। তো সব আমার পেজ যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই প্রত্যেকটা কেকের ইতিহাস সম্পর্কে আমি আপনাদেরকে দেখাইতে পারবো। এবং যদি কোনো রেসিপি লাগে আপনারা সেটাও কমেন্টে জানাইতে পারেন, সেটাও জানতে পারবেন। যদি কোনো কেকের ইতিহাস জানতে চান সেটাও আপনাদেরকে আমি দেখাইতে পারি বা দিতে পারি, বা সেটা আমি আমার পেজে দিতে পারি। আপনাদের যদি কোনো কেকের ইতিহাস সম্পর্কে কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের যে পেজটা আছে আপনি এখান থেকে মেসেঞ্জারও নক করতে পারেন, বা আমাদেরকে কমেন্টও জানাইতে পারেন যদি কোনো কেকের ইতিহাস সম্পর্কে জানার থাকে। অনেকের আগ্রহ থাকে না যে আসলে আমরা চাই যে নতুন কোনো কেকের একটা ইতিহাস জানতে, বা ওই কেকটা কেমনে আসলো, ওই কেকের ইতিহাস কি, ওই কেক কত সালে কত গিয়ে আসলো। আসলে আমরা যে red velvet, black forest, white forest যে কেকগুলো খাই, এই কেকগুলো কিন্তু কখনোই বাংলাদেশে কোনো শেফের রেসিপি না।
এমনকি এই কেকগুলো অধিকাংশ কেকই হয় আমেরিকান, আর নাহলে ফ্রান্স, আর নাহলে জার্মানি, এইসব দেশ খুব মানে 1800-1900 সালের দিকে কেউ মানে কল্পনাও করে না। আমাদের তো দেশে মনে হয় না যে কেউ মানে 1971-এর যুদ্ধের পর কেক সম্পর্কে কিছু জানতো, আমার মনে হয় না যে কেউ কিছু জানতো। কিন্তু দেখেন জার্মানি এবং ফ্রান্স, আমেরিকা এরা কত 1800 থেকে 1900 সালে এরা কেক তৈরি করছে, কিন্তু হয়তো তখন এরকম নাম নিয়েছিল না বা এতটা জনপ্রিয়তা ছিল না, কিন্তু এই কেকগুলো কোনো না কোনো কাজের জন্য তৈরি করছিল, কোনো সেনাদের জন্য বা সৈন্যদের জন্য, যারা যুদ্ধ করে ওদের জন্য, হয়তো পুডিং বা পুষ্টির জন্য এই কেকগুলো তৈরি করছিল। আর এখন এই কেকগুলো হচ্ছে বিলাসিতা হয়ে গেছে সব। এখন সবাই আমরা এক পিস কেক 350-400 টাকা করে কিনে খাই। এই তো এই ইতিহাস। আজ থেকে 200 বছর পরে আবার ইতিহাস হইব যে 2025 সালে ইয়াসিন শেখ নামে একজন এইসব নিয়ে বলছিল, বুঝছেন, যে এইসব পেশে নিয়ে সে ইতিহাস করছিল বা ইতিহাসের এগুলো লিখছিল বা পড়ছিল। আসলে এটাই যুগের পর যুগ, সবাই ইতিহাস সম্পর্কে জানবে, ইতিহাস সম্পর্কে বলবে। এই তো একসময় বলবে যে ইস, 2025 সালে মানুষ 300 টাকা দিয়ে রেড ভেলভেট খাইছে, 300 টাকা দিয়ে মানুষ চকলেট লাভা খাইছে, ব্রাউনি খাইছে, এগুলো বলবে হয়তো আজ থেকে আরো 100-150 বছর পরে। তখন ভাবি আল্লাহ, এখন আমরা খাই হচ্ছে এক পিস রেড ভেলভেট হয়তো 10,000 20,000 দেখাইবো একটা সময়, কিন্তু হয়তো এই সময় যা সেটা আমরা খুব অল্প সময়ের মধ্যেই পাই, অল্প টাকার মধ্যে পাই। হয়তো আমাদের কাছে এখন এটা হয়তো অনেক টাকা মনে হচ্ছে, কিন্তু একটা সময় তো এটা 1 টাকায়ও পাওয়া হয়েছে, কিন্তু এখন পাওয়া যায় না 100-150 বছর পর এসে। তো এই জন্যই আমরা যারা রেড ভেলভেট বা অনেক কেক নিয়ে যারা কথা বলি বা কাজ করি, আমাদের দায়িত্ব থাকবে অবশ্যই কেক নিয়ে ভালো কিছু লেখার বা পড়ার, ঠিক আছে। আসলে আমার পেজটা যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই কেকের ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, প্রত্যেকটা কেকের ইতিহাস সম্পর্কে। কেননা আমি ইদানিং এটার ইতিহাস সম্পর্কে আর কি আমি একটু বেশি করতেছি, প্রত্যেকটা কেকের ইতিহাস সম্পর্কে আমি আমার পেজে তুলে ধরতেছি। এমনকি আমি আগামীতেও চাই যে আমার পেজে সব কিছু তুলে ধরতে, যেমন ইতিহাস বা এটা রেসিপি, যে কোনো কেকের রেসিপি বা ওটা টেস্ট কেমন হওয়া দরকার বা ওটা কেমন করে বানালে সহজ হবে বা কীভাবে বানালে আরও গর্জিয়াস হবে, এসব বিষয় নিয়ে আমি আসলে আমার পেজে কাজ করতে চাই। তো কেউ যদি আমার পেজে অবশ্যই আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনারা আমার এই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার যে ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন। অবশ্যই অত ভালো ভিডিও নাও থাকতে পারে, কিন্তু আমি চেষ্টা করবো আগামীতে আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও আনার বা ভিডিও করার চেষ্টা করব। আপনারা প্লিজ কাইন্ডলি আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমার প্রত্যেকটা রেসিপি নিয়ে যেগুলো লিখি সেগুলো লাইক করবেন, শেয়ার করবেন, বা আমি যেসব রেসিপিগুলো লিখি সেগুলো শেয়ার করবেন যেন আরও সবাই পায়। আসলে আমি যে রেসিপিগুলো লিখি একদম অথেন্টিক রেসিপি লেখার চেষ্টা করি যেন এটা সবাই পায়। তো আপনারাও এটা ট্রাই করবেন যেন আমার রেসিপিগুলো সবাই পায়, ঠিক আছে? আপনার জন্য হয়তো অন্য কেউ এগুলো পাইতে পারে। তো আমি যে রেসিপিগুলো লিখি এবং যে ইতিহাস সম্পর্কে, কেকের ইতিহাস সম্পর্কে যেসব লিখি, আপনারা অবশ্যই সেগুলো শেয়ার করবেন যেন এগুলো সবাই পায়। আসলে একটা আমরা যারা বেকারি অ্যান্ড পেস্ট্রি নিয়ে কাজ করি, আমি যখন এই বেকারি অ্যান্ড পেস্ট্রিতে কাজ করি না, আমি তখন এইগুলো সম্পর্কে কিছু জানতাম না। হয়তো আমি এই সেক্টরে এখন কাজ করি, হয়তো এই জন্য অনেক কিছু জানি বা বুঝি, হয়তো এই জন্যই আমাদের কাছে অনেকে অনেক কিছু জানতে চায়, কিন্তু যারা জানে না তাদেরকে জানানোর জন্য এইসব শেয়ার করবেন। আমার এই রেসিপিগুলো বা কেকের ইতিহাসগুলো বা কেকের কাজ কেমনে করি এইসব শেয়ার করবেন যেন এটা সবাই শিখতে পারে। ইদানিং এমনিতেও কেকের লোক অনেক বেশি, সবাই দেখি কি হোমমেড কেক তৈরি করে, ঠিক আছে? তো আমরাও হয়তো তৈরি করি। আপনারা সবাই প্লিজ এটা চেষ্টা করবেন কাইন্ডলি যেন এইসব বিষয় নিয়ে যেন আমরা আরও বেশি বেশি কাজ করতে পারি, ঠিক আছে? যাই হোক, আজকে এই পর্যন্তই। অনেকদিন পর লাইভে আসছিলাম আপনাদের নিয়ে কথা বলার জন্য। আপনারা আমাদের সমস্ত কথা শুনবেন, আমাদের কথা ভালো লাগলে আমাদেরকে অবশ্যই শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমাদের সাথে কথা বলার চেষ্টা করবেন, আমাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।